ঢাকার এক ব্যস্ত মহল্লা, নাম নবনগর। চারদিকে ফ্লাইওভার, বিলবোর্ড আর হর্নের শব্দ। এই শহরে মানুষ হাঁটে, দৌড়ে, কথা বলে স্লোগানে, আর স্বপ্ন দেখে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে। নবনগরের রাজনীতি দুই ভাগে ভাগ। একদল দেয়ালে দেয়ালে পোস্টার লাগায়, আরেক দল পোস্টার ছিঁড়ে ফেলে। নির্বাচন এলেই রাস্তার গর্ত ঢেকে যায় ব্যানারে, ফুটপাত দখল হয় মঞ্চে। এই শহরেই থাকত রায়হান, একটা বেসরকারি অফিসের জুনিয়র কর্মচারী। প্রতিদিন সকালে বাস ধরতে গিয়ে তার জুতো ভিজত ড্রেনের পানিতে। অফিসে দেরি হলে বস সাহেব বলতেন, সময় ম্যানেজ করতে শিখুন। কিন্তু শহর যে সময়ই ম্যানেজ করতে পারত না। নির্বাচনের আগে একদিন রায়হান দেখল, তার অফিসের সামনে হঠাৎ করে ফুটপাত পাকা করা হচ্ছে। ক্যামেরা, ফিতা, হাসি মুখ। নেতা বললেন, এই শহর বদলে যাচ্ছে। রায়হান মনে মনে বলল, নির্বাচনের পরেও কি বদলাবে? ভোটের দিন বৃষ্টি নামল। লাইনে দাঁড়িয়ে মানুষ কথা বলছিল। কেউ বলল, না দিলে আবার ওরাই আসবে। আরেকজন বলল, দিলে কি বদলাবে? রায়হান ভোট দিল। বেরিয়ে এসে দেখল, নতুন ফুটপাথের একপাশ ভেঙে গেছে, পানিতে ডুবে। সন্ধ্যায় টিভিতে বিজয় মিছিল, আতশবাজি, হাসি, প্রতিশ্রুতি। আর রায়হান রাতে বাড়ি ফিরল ভাঙা ফুটপাত দিয়েই। কিন্তু পরদিন সকালে এক অদ্ভুত ঘটনা ঘটল। রায়হান আর কয়েকজন তরুণ মিলে ফুটপাথে ছোট একটা বোর্ড লাগালো, এই ফুটপাত আমরা ব্যবহার করি, আপনারা দেখভাল করবেন। বোর্ডটা ভাইরাল হল, মানুষ ছবি তুলল, শেয়ার করল।